আরে আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি সোনার মদিনা, বলেন যাব আমি না না গো যাব আমি সোনার মদিনা। নবী মনটাই আমার অনেক খুশি, আপনায় আমি ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, আপনায় আমি ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিঠে না নবী, ভালোবেসে তৃপ্তি মিঠে না, না গো যাব আমি সোনার মদিনা। নবী আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, নবী যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। নবী তোমায় ভালোবাসে যারা, সঠিক ইমান পাবে তারা, তোমায় ভালোবাসে যারা, সঠিক ইমান হবে তারা, হায়রে সেই ইমানে মরণ থাকে না নবী, সেই ইমানের মরণ থাকে না, না গো যাব আমি সোনার মদিনা। বলেন আমার মনের জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা। ও মুসলমান, ওই মদিনা যাওয়ার জন্য অন্তরটাকে পরিষ্কার করা লাগবে।